সরকারি অনুষ্ঠানে ডেকে অপমানের অভিযোগ তুললেন খোদ রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। নিজেকে অপমানিত বোধ করেই সরকারি মঞ্চ ছাড়লেন তিনি, জানিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক। রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান শ্যামল সাঁতরাকে আজকের অনুষ্ঠানে আসার কথা নিশ্চিত করেছিলেন এবং বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার সাথে কথা বলে সকাল এগারোটার উপস্থিত হবেন বলে জানিয়েছিলেন। তারপরেও ঘটল এই ঘটনা। বাঁকুড়া জেলা প্রাথমিক সংসদ আয়োজিত জেলা স্তরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বাঁকুড়া স্টেডিয়ামে। সেই অনুষ্ঠান ঘিরে এই বিতর্কের সৃষ্টি। রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির কি অভিযোগ শুনব।
আজকে জেলার ক্রীড়ার অনুষ্ঠান ছিল। আমার মনে হয় আমাকে আজকে ডেকে অপমান করা হয়েছে। এটা ফার্স্ট টাইম হলো ডেকে অপমান করা, কারণ সোশ্যাল মিডিয়া এবং ইনভাইট কার্ডেও আমি দেখেছি যে সকাল নটার সময় টাইম দেওয়া ছিল এবং যিনি ডিপিএসসি চেয়ারম্যান আছেন ওনাকে কালকে রাতে ফোন করে এটাও কনফার্ম করেছি যে আমি কালকে যাচ্ছি। উনি আমাকে, আমি জিজ্ঞাসা করলাম বারবার যে কটার সময় কটা নাগাদ আমি যাব, উনি আমাকে বললেন যে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি ঢুকুন। তো সেই অনুযায়ী ডট আমি সাড়ে দশটায় ঢুকেছি। আমি এসে দেখলাম যে নটার সময় সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে ডেকে যখন আমি অপমানিত হলাম, তাহলে আমি মঞ্চ থেকে কি করব? কোনো প্রোগ্রামই আর কিছু বাকি নেই, সমস্ত প্রোগ্রাম হয়ে গেছে। সেই জন্য আমি মঞ্চ থেকে নেমে চলে এলাম।
সম্বর্ধনা নেননি,
না, সম্বর্ধনাও নেয়নি, কারণ আমাকে তো বলা উচিত ছিল। আপনার নিয়ম কি একটা, যে আপনি নটায় আসুন, একটা প্রোটোকল আছে। আমাকে তো ফোন করে জানানো উচিত যে আপনি কত দূরে আছেন, আসছেন কি, তাহলে কি আমি প্রোগ্রামটা শুরু করব? সেটা পর্যন্ত জানানো হয়নি। ওনারা নিজেদের মতো প্রোগ্রাম শুরু করে নিয়েছে। সাড়ে দশটায় বলা হয়েছে, আমি ডট সাড়ে দশটায় ঢুকেছি। কালকে বিজিজি বিজি প্রোগ্রাম ছিল, ইয়ে বিজনেস সাবমিট, তো সেই প্রোগ্রাম থেকে ডাইরেক্ট আমি এখানে সাড়ে দশটার মধ্যে ঢুকে গেছি। কিন্তু তার সত্ত্বেও দেখলাম যে কোনো রকম কোনো welcome নেই, প্রোগ্রাম অনেকক্ষণে শুরু হয়ে গেছে। জাস্ট আমি গেলাম, উদ্বোধন হয়ে গেছে।
উদ্বোধন হয়ে গেছে।
আমাকে টাইম ইনফরমেশন ভুল দেওয়া হয়েছে এবং আমার সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্ট দেওয়া হয়নি। আমি মনে করেছি যে আমাকে অপমান করা হয়েছে। অ্যাজ এ পার্সন হিসেবে ছেড়েই দিন, কিন্তু একটা একটা তো চেয়ার আছে, এটা তো আমার অপমান লেগেইছে।
তবে এই প্রসঙ্গে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা জ্যোৎস্না মান্ডির সাথে কথা হয়েছে বলে স্বীকার করেছেন। তবে বেলা এগারোটায় সময় আসার কথা মন্ত্রীর দাবি উড়িয়ে দিয়েছেন। কি বলছেন শ্যামল সাঁতরা শুনুন।
আহ, কাল রাত্রি দশটায় কথা হয়েছে ওনার সাথে। আহ, তো উনি কলকাতায় আছেন বলেছিলেন। আমি বললাম কাল দশ- দশটাতেই শুরু। হুম, তো আপনারাও নিশ্চয়ই দেখেছেন আমরা বারবার অ্যানাউন্স করেছি নটায় টাইম দেওয়ার, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে বসেছিল, তাদেরকে তো আমরা বসিয়ে রাখতে পারি না। আমরা যতটা সম্ভব আপনাদেরকে সঙ্গে নিয়ে একাধিক পর্ব ছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমরা বলবো যে ছেলে মেয়েদেরকে কথা ভেবে আমরা ঠিক টাইমেই খেলাটাকে শুরু করি।
তিনি তো বলছেন যে অপমানিত করার জন্যই তাকে নাকি এগারোটার সময় সময় দেওয়া হয়েছে।
কাউকে এগারোটায় সময় বলিনি, হ্যাঁ, যাক এটা ঘরোয়া আলোচনা।
অপমানিত বোধ করেছেন, তিনি রিফিউজ করেছেন অভ্যর্থনা দিতে।
দেরি হয়ে গেছে।
সেটা আপনারাও দেখেছেন, আমিও বারবার তাকে রিকোয়েস্ট করেছি। আপনারা তো দেখেছেন যে কার্ডে নটায় আপনাদেরকেও আসতে বলেছি, আমিও সাংবাদিক যে আমার গ্রুপ রয়েছে সেখানে আপনাদেরকেও আসতে বলেছি, এবং আপনারা অলরেডি নটা সাড়ে নটার মধ্যে এসে গেছেন। কার্ডেও সেখানে আমাদের টাইম ছিল এবং সেখানে স্বাভাবিকভাবে আমরা করেছি। তো আগামী দিনে এই সামান্য ভুল বোঝাবুঝি যাতে না হয় সেটা আমরা অবশ্যই নিতে না, কেউ এগারোটার সময় আমরা
ওনাকে কি এগারোটার সময় টাইম দেওয়া হয়েছে? নটার সময় টাইম।
জাস্ট দশটায় আমরা শুরু করব, সেভাবেই আমরা প্রিপারেশন নিয়েছি। সাড়ে নটা থেকে নটা থেকে টিফিন ছেলেদেরকে প্রদান করা হয়েছে, ড্রেস প্রদান করা হয়েছে, যাবতীয় জুতো হয়ে আমরা জাস্ট আপনারা দেখুন দশটা থেকে আমরা বরণ পর্ব শুরু।
আর রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রীর অভিযোগ প্রসঙ্গে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী কি বলেছেন শোনাবো আপনাদের।
ডিস্ট্রিক্ট ক্রীড়া
না, মন্ত্রীকে তো অভ্যর্থনা জানানো হয়েছে।
তিনি নেননি, রিফিউজ করেছেন।
না না, দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওনার দেরি হয়েছিল আসতে, অন্য কিছু।
উনি দাবি করছেন তাকে জেলা ক্রীড়া
অ্যাকচুয়ালি বাচ্চারা রয়েছে না রোদের মধ্যে, তো ওই জন্য একটু তড়িঘড়ি করতে হয়েছে। রোদে কতক্ষণ দাঁড় করে রাখবে, ওনার একটু আসতে একটু দেরি হয়েছে, অন্য কিছু ব্যাপার না।
উনি উনি দাবি উনি দাবি করছেন এগারোটায় টাইম দেওয়া হয়েছে তাকে,
না না না, ওই চিঠিতে তো এগারোটা টাইম নেই,
দশটা টাইম হয়েছে, নটায়।
দশটা নটা নটা টাইম।
ফোন করতে বলা হয়েছে এগারোটার সময় আসার জন্য।
আবার চিঠিতে লিখে দিচ্ছে নটা। এত মান অভিমান করলে হয় না, এ তো মানুষের কাজ, বাচ্চাদের কাজ, ঠিক আছে? আমরা রেসপন্সিবল লোক, আমরা যদি মান অভিমান করি তো সাধারণ মানুষ কোথায় যাবে? ওটা ঠিক না। ঠিক আছে, দেরি হয়েছে একটু আসতে, ঠিকই আছে, উনি তো ছিলেন, নো প্রবলেম.
উনি বলছেন ক্যাবিনেট মিনিস্টার হয়েও আমি এই অপমানিত।
Not cabinet minister, deputy minister. চলো।
সব এই ঘটনা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, বিষয়টি উপরে জানাবেন বলে জানিয়েছেন জ্যোৎস্না মান্ডি।
আমি যারা যারা আছেন তাদেরকে বলবো যে আমার খুবই খারাপ লেগেছে এইভাবে অপমানিত হয়ে আমাকে মাথা নিচু করে মঞ্চ থেকে নেমে আসতে হয়েছে।